সম্মানিত সুধী মণ্ডলী, ফেনী ফোরাম ঢাকার বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ এবং আমাদের শুভাকাঙ্ক্ষীবৃন্দ, এই পর্যায়ে আজকের ইফতার মাহফিলের শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি ফেনী জেলা ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি ইমরান হোসেন আরমানকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ঢাকাস্থ ফেনীর বাইরে নিয়ে সর্ববৃহৎ প্ল্যাটফর্ম আমাদের ফেনী ফোরাম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের ঢাকাস্থ ফেনীর বাইরের সম্মানিত মাহফিলে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত রোজাদার ভাইরা, সম্মানিত ফেনীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রবের নিকট শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে ৫ই আগস্ট পরবর্তীতে আজকে এমন একটি সুন্দর আয়োজনে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির সাইয়েদনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, শুহাদা আজমাইনদের জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ স্থান কামনা করছি, আমিন। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু বেশি নাই, আজকে ঐতিহাসিক বদর দিবস, ১৭ই রমাদান, দ্বিতীয় হিজরিতে বদর প্রান্তরে মুসলমানদের সত্য এবং মিথ্যার পার্থক্যকারী যে যুদ্ধ, সেই যুদ্ধের আজকে ঐতিহাসিক দিনে সংগঠিত হয়েছিল। এই বদর দিবস থেকে শিক্ষা নিয়ে আজকে বদর পরবর্তী সময়ে আমাদের মুসলমানদের ইতিহাসে, ইসলামের ইতিহাসে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, ইয়াউমুল উহুদ, উহুদের যুদ্ধ, বদরের শিক্ষা থেকে উহুদের বিপর্যয়ের শিক্ষাটা আমাদের সামনে বেশি গুরুত্বপূর্ণ। বদরের বিজয় আল্লাহ তাআলা মুসলমানদেরকে শক্ত করার জন্য বিজয় দিয়েছিলেন, আর উহুদের যে বিপর্যয় দিয়েছিলেন সেটা মুসলমানদেরকে আরো অনেক বেশি শক্ত করার জন্য। আমরা বদরের শিক্ষা, বদর দিবস থেকে এই শিক্ষা নিব যে ৫ই আগস্ট পরবর্তী সময়ে আমরা যে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিজয় বা পরীক্ষার সম্মুখীন হয়েছি, এই পরীক্ষাকে আমরা যাতে সম্পূর্ণ আল্লাহর রহমতের সাহায্যে উতরে গিয়ে সামনে বাংলাদেশ ইসলামী আন্দোলনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি, মহান রবের সেই তৌফিক কামনা করছি। সম্মানিত উপস্থিতি, এখানে যারা উপস্থিত আছেন সবাই ফেনীবাসী, ফেনীতে সবাই দাওয়াত থাকবে ইনশাআল্লাহ। ফেনী জেলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আজকের এই প্রোগ্রামের আয়োজকদেরকে আন্তরিক মোবারকবাদ। যারা উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। ফেনীতে সবাই দাওয়াত থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফেনী জেলা ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি ইমাম হোসেন আরমানকে।